বাংলাদেশে যে দুইজন হাই কমিশনার আছে ইন্ডিয়ায়, সেই দুজনকে ঢাকায় তলব করছে। একটা হলো কলকাতা আর একটা হলো আসামে। কি এনকে আশ্চর্যের বিষয় না, খেলা এনকে জমে গেছে না দাদারা? আপনারা তো এই খেলায় দেখতে চাইছেন। আগে তো সরকার দেয় তা করে নাই, আগে সরকার আপনাদের তেল মারছে আর আপনারা তেল মারছেন। এই তেল মারার কারণে, দুইজনের তেল মারার কারণে বাংলাদেশে জিনিসের দাম বাড়ে আর বাংলাদেশে ব্যবসায়ীরা জিনিস পায় না। আপনারা আগে তেল মারছেন, আগে হে তেল মারছেন, তেল মারামারি বাদ, পয়েন্টে আসেন যে এখন আপনারা তো দুই হাই কমিশনার এই আক্রমণ করছেন, আপনারা ব্যর্থ। পাঁচই আগস্টের আগে থেকে বাংলাদেশে এত বড় একটা আন্দোলন হয়েছে, তারপরও কোনো হাই কমিশনে যায় সেটা হাই কমিশনে যারা আক্রমণ হয় নাই। আপনারা সেটা করে দেখাইছেন। আপনাদের ওইখানে কি হয়েছে না হয়েছে, আপনার ডাইরেক্ট বাংলাদেশের হাই কমিশনার আক্রমণ করতেই হবো। এখন সেইখানে বাংলাদেশের আক্রমণ করার জন্য তারা লাগে পড়ছিল। বাহ, এমনকি দাদা একটা বিষয় খেয়াল করে লয়, ঠিক আছে, আপনাদের দেশ থেকে কতগুলা শান্তিরক্ষা বাহিনী যা জানি না, তবে বাংলাদেশ থেকে কিন্তু প্রতিনিয়ত শান্তিরক্ষার মিশনে যা, এগুলো কিন্তু খুব প্রশিক্ষণ প্রাপ্ত। আপনারা কন্যা যে বাংলাদেশ দখল করবো, বাংলাদেশ দখল করবো, বাংলাদেশের কাছে অস্ত্র থাকুক আর না থাকুক, কিন্তু বাংলাদেশের কিন্তু জনগণের কিন্তু ক্রিটিক্যাল বুদ্ধি আছে। এই ক্রিটিক্যাল বুদ্ধির কারণে কিন্তু আপনারা কিন্তু মার বেঁচে পড়বেন, এটা হয়তো আপনারা জানেন না। আর আপনারা লাগে পড়েন বাংলাদেশ দখল করা লাগে, বাংলাদেশে আসেন আপনারা বুঝে থই গেছিলেন না, ব্রিটিশের দেশ ভাগ করে দিছিল, আপনারা তো জোর করে পশ্চিমবঙ্গে গেছে। এখন পয়েন্টে আসি, ইন্ডিয়া থেকে তো দুইটা কূটনীতিক আইনা পড়ছে, কারণ টেক্কা টেক্কার সাথে দেওয়ার লাগে। আপনারা সবকিছুই বন্ধ করে রাখছেন, আপনাদের দেশ থেকে নিয়ে এলাম না, আমরা যে দেশ থেকে কম পাবো সেই দেশ থেকে নিয়ে আম, সেটা আলু হোক, পেঁয়াজ হোক, চিনি হোক, যে কোনো কাঁচামরিচ যা আছে আপনাদের দেশ থেকে নিয়ে যেতাম, যেটা অন্য দেশ থেকে কম পাবো সেই দেশ থেকে নিয়ে আম। আপনাদের উপর তো নির্ভরশীল থাকা লাগলো না, কারণ আপনারা তো ওইটাই সুযোগ না যে আমাদের উপর নির্ভরশীল। কি করেন, বন্দরে আইসা হেরে ট্রাক এসে অপেক্ষা করতেছে। আপনারাও দিল্লি থেকে নিষেধাজ্ঞা দেন যে বাংলাদেশে মাল আনকে যাবো না, ঢুকবোই না। আপনারা তো এই নিষেধাজ্ঞা দিতে পারেন, এই ক্ষমতা আপনার আছে, কারণ আপনাদের এই পনেরো ষোলো বছরে এটা জোগাই লইছেন, কারণ আপনাদের উপরে নির্ভরশীল, যে কোনো কিছু আপনাদের কাছে নেওয়া লাগবো, খুশামত আপনার করে ধরা লাগবে। নিয়ে এলাম না আপনাদের কাছে না নিয়ে ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে নিয়ে, যে দেশ থেকে সুযোগ কম সেই দেশ থেকে জিনিস নেওয়া লাগবে, কারণ আপনাদের উপর নির্ভরশীল কমান লাগবো, অন্য দেশ থেকে চাহিদা বাড়ার লাগবো। তাহলে দেখবেন কি টক্করে টক্করে শিয়ানা হইলে পরে সবকিছু ঠিক ঠিক হয়ে যাবো। সো আরেকটা বিষয় হলো যে কূটনৈতিক হয়তো সাময়িকের জন্য আসছে, হয়তো এরপরে চলে যাবে। তাদের সাথে তাদের ওইখানে কি কি হয়েছে এই ঘটনা তলব করছে, এই ঘটনা জানবো, শুনবো, তারপরে সিদ্ধান্ত নেব সে ওই দেশে কূটনৈতিক পাঠানো দরকার কি দরকার না, এটার উপর ডিপেন্ড করবো। সো খোদা হাফেজ।